হারিয়ে যাওয়া চল্লিশটি মোবাইল ফিরিয়ে দিল জাঙ্গীপাড়া থানা। আবারও বড় সফলতা হুগলি গ্রামীণ পুলিশের। হুগলি গ্রামীণ পুলিশের সাইবার সেলের তত্ত্বাবধানে চল্লিশটি মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল। ইতিপূর্বে আমরা দেখেছি হুগলি জেলার বিভিন্ন থানা থেকে বহু মোবাইল ফিরিয়ে দেওয়া হয়েছে এবং জাঙ্গীপাড়া থেকে পর পর দু মাস ছাড়া এই ধরনের পদক্ষেপ নিতে দেখা গেছে জাঙ্গীপাড়া থানাকে। সেই সঙ্গে জানিয়ে রাখি, ফ্রড হয়ে যাওয়া, অনলাইনে ফ্রড হয়ে যাওয়া কিছু টাকা, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দুজনের ফ্রড হয়েছিল, সেই টাকাও কিন্তু জাঙ্গীপাড়া থানার সাইবার সেল ফিরিয়ে দিয়েছে, যেটা সম্পূর্ণ কৃতিত্ব রয়েছে হুগলি গ্রামীণ পুলিশের, এমনটাই কিন্তু জানিয়েছেন। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানা জানানো হয়। কি বলছেন বিস্তারিত শুনুন, এবং যারা পেয়েছেন ফোন তারাও কি বলছেন, কিভাবে তাদের তাদের ফোন হারিয়েছিল, তারা ফোন পেয়ে কতটা আনন্দিত, বিস্তারিত শুনুন।
তো অনলাইনে ফ্রড হয়েছিল, অর্থাৎ আমাকে বলা হয়েছিল যে আপনার অ্যাকাউন্টে একটা মেসেজ আসে যে আপনাকে এই টাকাটা পাঠানো হয়েছে, আর তারপর বলা হয় যে আরও বেশি টাকা চলে গেছে এবং বাকি টাকা রিফান্ড করতে। আমি সে সময় কাজে ব্যস্ত ছিলাম, পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করার সময় পাইনি, আমি টাকাটা রিফান্ড করে দিই সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
কত টাকা? আচ্ছা, আজকে পুরোটাই ফেরত পেলেন?
আমি পুরোটাই টাকাটাই ফেরত পেয়েছি, কারণ আমি যখন থানাতে সাথে সাথে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে কমপ্লেন এখানে আস করি সাইবার ক্রাইম পোর্টালে, এবং এখানকার যিনি অফিসার ছিলেন তন্ময়বাবু যথেষ্ট হেল্প করেছেন এবং by the help of the Jangipara police station আমি খুব ভালো সাফল্য পেয়েছি।
আশা
মানে এই কাজের ক্ষেত্রে মানে আমার টাকা ফেরত পাওয়ার পর যথেষ্ট সহযোগিতা করেছেন ওনারা। I am thanks I am thanks to all, মানে পুলিশের মানে সহযোগিতায় আমি সত্যিই কৃতজ্ঞ।
কিরকম লাগছে?
এখন যে ধরনের প্রতারণা চলে প্রত্যেকে মানে প্রত্যেকটা পদক্ষেপ দেখে ট্রানজাকশান, ইচ ট্রানজাকশান কি ইউপিআই হোক বা যে কোনোভাবেই করুক ট্রানজাকশান যেভাবেই করুক সেটা অবশ্যই দেখে নিয়ে করা উচিত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভাশিস ঘোষ, বাড়ি জাঙ্গিপাড়াই, থানা পাশি।
বাড়ি?
আজকের দিনটি একটা স্মরণীয় দিন আমার জন্য, কেন মোবাইল প্রত্যেকের একটা ভালো লাগার বিষয়। মোবাইলটা হচ্ছে একটা ভিতরের স্পর্শ। মোবাইলে অনেক কিছু থাকে, মোবাইল একটা আবেগের ব্যাপার, বুঝতেই পারছেন। এবং তার পাশাপাশি হচ্ছে কাজের জোর, কাজের তো বটেই। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবছরই আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল। তা আজকে আমি হিসাব করছিলাম কদিন পর মোবাইলটি পেলাম। সম্পূর্ণ দু মাস আঠাশ দিন পর আমি মানে গড়ে তিন মাস পর আমি মোবাইলটি পেলাম। তো আজকের দিনে খুবই ভালো লাগছে। যেদিন আমার মোবাইলটি হারিয়ে যায় সেই দিনের কথা আজকে মনে পড়ছে। হারিয়ে যাওয়ার পরেই আমি জাঙ্গীপাড়া থানার অফিসার ইনচার্জ মাননীয় অনিল রাজ মহাশয়কে আমি একটু ফোন করেছিলাম। আমি একটু হোপলেস হয়ে গিয়েছিলাম যে মোবাইলটা হারিয়ে গেল, খুব গুরুত্বপূর্ণ তথ্য আমার আছে, বাকি অন্যান্য জিনিসও আছে। তা উনি এক কথাতে বলেছিলেন কি যে কোনো চিন্তা করবেন না, মোবাইল আপনি কুড়ি দিন কুড়ি দিন থেকে এক মাসের মধ্যে মোবাইল অবশ্যই পেয়ে যাবেন। তা ওনার কথা তখন আমার একটু কানে লেগেছিল যে কিভাবে এত কনফিডেন্সের সঙ্গে বলছেন বড়বাবু যে মোবাইল পাওয়া যাবে। তা তারপরেও কয়েকবার যোগাযোগ করি, উনি আমাকে আশ্বস্ত করেন যে আপনি মোবাইল পাবেন, শুধুমাত্র একটু সময়ের সময় ধৈর্য ধরুন, সময়ের অপেক্ষা, নিশ্চিতভাবেই আপনি পাবেন। আজকে সেইটা পেয়ে আমার তো মনে হচ্ছে খুবই ভালো লাগছে। এবং এতজন যে মোবাইল পেয়েছে, যেটা চল্লিশ জন বললেন আপনারা, যেটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক তারা দিচ্ছিলেন, আড়াই বছরের পরেও মোবাইল পাওয়া গেছে, দু বছর পরেও মোবাইল পাওয়া গেছে। নিশ্চয়ই তাদের জন্য তো তা আনন্দের এবং আমার জন্য এটা আজকের আনন্দের দিন। কাজী হেদায়েতুল্লাহ, ফুরফুরা।
আমার প্রায় দু বছর বাদ আমি তেইশ পাঁচ দু হাজার তেইশে আমি জিডি করেছিলাম এই থানাতেই। আর আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া, পান্ডুয়া থানার। তো ওখান থেকে মানে আমার এখান থেকে হারিয়েছিল, আমি এখানে জিডি করেছিলাম। একটা আস্থা ছিল যে পুলিশের ওপর আগাগোড়াই থাকে, আর এখনও আছে যে একটা আস্থা ছিল যে আমি আমার ফোনটাকে ফিরে পাবো, সেই হিসেবে আমি জিডিটা করেছিলাম। তো দু বছর বাদ প্রায় আমার ফোনটাকে আমি পেয়েছি। আমি খুব খুশি এবং আমি ধন্যবাদ জানাতে চাই এই জাঙ্গীপাড়া থানাকে, এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো হুগলি ডিস্ট্রিক্টের, কারণ তাদের পুরো প্রচেষ্টার জন্য আমি আমার ফোনটাকে ফিরে পেয়েছি। তাদের জন্যই আমি আজ আমার হাতে এই ফোনটা আমি আমি পেয়েছি। তাদের করে সকলকে অশেষ ধন্যবাদ। আমার নাম শেখ শাহজাহান আলী, বাড়ি খন্যান, মতব্বরপুর।
এখান থেকে আমরা চল্লিশটা মোবাইল ফিরিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাই কি জাঙ্গীপাড়া থানার আন্ডারে?
না, প্রতিটা জাঙ্গীপাড়া থানার আন্ডারে না, মানে এদের হারিয়েছে সবগুলো জাঙ্গীপাড়া থানার আন্ডারে, কিন্তু এদের বাসিন্দা বিভিন্ন জায়গায়। মানে না, আজকে চল্লিশটা মোবাইলের পাশাপাশি এখান থেকে সাইবার ফ্রড হয়ে যাওয়া দুজন ব্যক্তির, একজনের নাম শুভাশিস ঘোষ এবং আরেকজনের নাম দীপ ব্যানার্জি, এদের যথাক্রমে সাঁইত্রিশ হাজার আটশো টাকা এবং বত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এদের সাইবার ফ্রড হয়ে যাওয়া মানি, যেটা পুরোটাই আমরা তাদেরকে আজকে ফিরিয়ে দেওয়া হচ্ছে চেকের মাধ্যমে।
আচ্ছা, শুধু কি মোবাইল নাকি অন্য কিছু? এগুলো রিকভারি করতে কিভাবে সম্ভব?
এখানে আমাদের সাইবার এক্সপার্ট আছে, তন্ময় আছে, এছাড়া আমাদের জাঙ্গীপাড়া থানার ইনচার্জ অনিল রাজ এবং তার নেতৃত্বে আমাদের বিভিন্ন অফিসাররা, বিশেষ করে প্রীতম দাস, আমাদের শুভেন্দু আছে, এদের কঠিন পরিশ্রম এবং তৎপরতার মাধ্যমে আজকে আমরা এতগুলো মোবাইল এবং এই অ্যামাউন্টটা আজকে রিকভারি হয়েছে।
স্যার, প্রত্যেক দিনই তো কারোর না কারোর মোবাইল এরকম চুরি যাচ্ছে, তো তাদেরকে কীরকম সতর্ক করবেন, কি বলবেন?
সতর্ক করা বলতে দেখুন, মানে মোবাইল যেটা হারিয়ে যাচ্ছে, মোবাইল স্ন্যাচিং থেকে শুরু করে বা ইয়ে, সেটা তো মানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি সতর্ক থাকতে হবে, ঠিক আছে। তবে যদি এরকম কিছু হারিয়ে যায় তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে তারা থানাতে এসে যাতে কমপ্লেন করে। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে আমাদের সাইবার টিম যথেষ্ট তৎপর আছে, তারা যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো আমাদের আগেও এরকম অনেক মোবাইল আমরা রিকভারি করে দিয়েছি, আজকে দিচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও আমরা এই একই উদ্যমের সাথে এবং এই তৎপরতার সাথে আমরা ভবিষ্যতেও এই ধরনের আরও ভালো কিছু আমরা করতে পারবো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।